আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের চতুর্থ অধ্যায় পর্যায় সারণী নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই বলে থাকো যে স্যার কিভাবে আমরা ইলেকট্রন বিন্যাস পর্যায় সারণী মূল ভিত্তি আলোচনা করব। অর্থাৎ আমরা টেবিল চার পয়েন্ট শূন্য দুইয়ে দেখতে পাচ্ছি মৌল ও ইলেকট্রন বিন্যাস, এবং তোমরা এখানে ইলেকট্রন বিন্যাসগুলো দেখতে পাচ্ছ যে one S one, one S two, two S one, আবার কোনো কোনো জায়গায় পি চলে আসছে, আবার পির উপর ছয় লেখা, আবার থ্রি এস এর উপর ওয়ান লেখা কেন, এবং পির পর আবার ফোর এস কেন আসতেছে। এইভাবে ইলেকট্রন বিন্যাসগুলো আমরা কিভাবে করব এবং খুব মজার মাধ্যমে আমরা ক্লাসটি শেষ করব। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। এখানে তোমরা ইলেকট্রন বিন্যাসগুলো দেখে হয়তো ভাবতেছো যে এগুলো কিভাবে হলো। তাহলে চলো তোমাদের মনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা এখনই করার চেষ্টা করব। এখন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাব। চলে আসলাম। প্রথমে আমরা ইলেকট্রন বিন্যাস করতে গেলে এস পি ডি এফ এই চারটা ওয়ার্ড অর্থাৎ ইংলিশ আলফাবেট পাই, যেখানে এস পি ডি এফ, এসটা থাকে সবসময় এক নাম্বার সিরিয়ালে এবং দুই নম্বরে থাকে পি এবং তিন নম্বরে থাকে ডি এবং চার নম্বরে থাকে এফ। এখন চলো যে স্যার কিভাবে এস এর মান কত হবে, এটা তো সিরিয়াল নাম্বার বললেন, তাহলে এস এর উপরে কত বসতে পারে? সেক্ষেত্রে আমরা বলতে পারি এই সূত্রটা আমরা ব্যবহার করে এইখানে এস এর মান কত হবে সেটা আমরা নির্ণয় করতে পারবো। তাহলে চলো আমরা এখানে এল এর মান কত নিয়েছি, এল এর মান নিয়েছি শূন্য এক দুই তিন। তোমরা অবশ্যই ইতিমধ্যে বুঝে গেছো এক নম্বর সিরিয়ালের জন্য এল এর মান হবে জিরো, দুই নম্বর সিরিয়ালের জন্য এল এর মান হবে ওয়ান এবং তিন নম্বর সিরিয়াল অর্থাৎ ডির জন্য এল এর মান হবে টু এবং চার নম্বর সিরিয়াল অর্থাৎ এফ এর জন্য মান হবে থ্রি। তাহলে চলো আমরা সূত্রটি প্রয়োগ করে এস এর মান এবং পির মান, ডির মান ও এফ এর মান নির্ণয় করি। শুরুতে দেখো এখানে লেখা আছে টু, তাহলে এখানে আমরা লিখতে পারি কি সমান সমান দিয়ে আমরা লেখাটা শুরু করতে পারি যে টু থাকলো টুর জায়গায়, তারপরে ব্র্যাকেট ছিল ব্র্যাকেট দাও, তারপরে টু গুণন, আমরা এখানে গুণ হিসাবে স্টার মার্কটা নিব। এল এর মান আমরা প্রথমে কি ধরছি এস এর জন্য অবশ্যই জিরো, তাহলে তুমি এখানে কি লিখবে জিরো, তারপর কি ছিল প্লাস, প্লাস দাও, তারপরে ছিল কত ওয়ান, ওয়ানই থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন যদি তোমরা যে যোগ বিয়োগ করে ক্যালকুলেশন করো দেখো কত আসে তোমাদের। তাহলে দেখো টু আর জিরো গুণ করলে হয় ফল জিরো, জিরো যোগ এক অর্থাৎ এক, তাহলে নিচে আমরা লিখতে পারি কি দুই অক্ষে দুই, তাহলে সমান সমান দিয়ে আমরা কি লিখতে পারি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই।
এখানে কিভাবে হলো দেখো, প্রথমে দুই আর শূন্য আমরা গুণ করলাম, তার ফল হবে শূন্য, এবং একের সাথে এই দুইয়ের কিন্তু ব্রেকেটের অর্থাৎ ব্রেকেট মানেই গুণ, দুই অক্ষে দুই। তাহলে আমরা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এস এর মান পেয়ে গেলাম দুই। তাহলে দেখো এই সূত্র ব্যবহার করে আমরা পির মান ব্যবহার করব। এখানে পির জায়গায় কি কত আছে? ওয়ান। তাহলে আমরা এখানে এল এর মান নিব কত? জিরোর জায়গায় ওয়ান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো দুই অক্ষে দুই এবং এক যোগ করলে হয় তিন, তিন দুগুণে হবে কত? ছয়। তাহলে এখানে আমরা অবশ্যই লিখবো কত? ছয়। তাহলে পির মান আমরা কত পেয়ে গেলাম? ছয়। এরপর দেখো ডি, ডির ক্ষেত্রে এখানে এল এর মান কত হবে? অবশ্যই তোমরা ইতিমধ্যে জাজ করতে পারছো যে ডির মান হবে স্যার বা ভাইয়া টু। তাহলে আমি টু নিলাম, দুই দুগুণে চার আর একে হচ্ছে কত? পাঁচ, পাঁচ দুগুণে কত হচ্ছে যোগ বিয়োগ করলে অবশ্যই দশ। তাহলে আমরা ডির মান পেয়ে গেলাম কত? দশ। এইভাবেই আমরা এফ এর মান এখানে কত পাচ্ছি? যেখানে থ্রি। এখানে তাহলে আমরা টু জায়গায় যদি থ্রি বসাই তাহলে কত হয়? তিন দুগুণে ছয় যোগ এক সাত, সাত দুগুণে চোদ্দ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে এফ এর মান পেয়ে গেছি চোদ্দ। তাহলে চলো আমরা এখানে কি লিখতে পারি? এস এর উপরে সবসময় টু থাকবে, পি এর উপরে সবসময় সিক্স থাকবে, ডির উপরে সর্বোচ্চ টেন থাকবে এবং এফ এর উপরে সর্বোচ্চ তার ধারণ ক্ষমতা ফোরটিন অর্থাৎ চোদ্দ। তাহলে এস এর সর্বোচ্চ মান কত হবে? টু এবং পির সর্বোচ্চ মান সিক্স, টেন, ফোরটিন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা আশা করি তোমরা এই প্রশ্ন বা অর্থাৎ এস পি ডি এফ এর মানটা বুঝতে পারছো। এখন চলো তোমরা যে বইতে দেখে আসলে এখানে যে one S two, two S two, two P six, three S one কেন হলো এটা নিয়ে এখন আমরা আলোচনা করি। আমরা প্রথমে এস পি ডি এফ এর মানটা জানলাম। এখন যদি আমরা এটা করতে যাই আমরা দারুণ একটি ছন্দ ইউজ করতে পারি। ছন্দটি হচ্ছে কি, ইলেকট্রন বিন্যাসের সূত্রটা আমরা এটা ইউজ করতে পারি। শুনো শুনো প্রিয়া, শুন প্রিয়া শুন, ডিপিএস কর ডিপিএস কর, না হয় এফ ডিপিএস কর এফ ডিপিএস কর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখানে দেখতেছো একটা ছন্দ দেওয়া রয়েছে। এখানে কি দেওয়া রয়েছে? ছন্দ। তোমরা এই ছন্দ দিয়ে মনে রাখতে পারবে এই সূত্রটা। তাহলে চলো খুব বেশি দেরি না করে এই ছন্দটা তোমাদের খাতায় লিখে ফেলো। এখন আমরা বুঝাই দিব যে এটা কিভাবে হলো। শুনুতে আমরা লিখেছি এস, আবার শুনুতে লিখেছি এস, প্রিয়াতে লিখেছি পি, আবার শুনতে লিখেছি এস, প্রিয়াতে পি, শুনতে এস, ডিতে ডি, পিতে পি, এসতে এস, ডিপিএস। আবার লিখছি ডিপিএস, আবার ডিপিএস। না হয় কি বলতে বলছি তারে যে এই প্রিয়া তুই ডিপিএস না যদি করস তাহলে এফডিপিএস কর। আমরা তারপর এফডিপিএস লিখছি, আবার সেক্ষেত্রে কি লিখছি এফডিপিএস। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা দেখে তোমরা কি বুঝলে? এটা থেকে বুঝলে মানে বোঝার হচ্ছে যে এস এর পর সবসময় আরেকটা এস আসবে, তারপর আসবে পি, তারপরে আবার এস আসবে, তারপর পি, তারপর আবার এস আসবে, তারপর ডি। তো এইভাবে তোমাদের বইতে দেওয়া থাকে। এই যে এখানে এই সিরিয়ালটা মেনটেন করে লেখা আছে। তো চলো আমরা এই সিরিয়ালটা মুখস্থ করে ফেলি। কি? শুনো শুনো প্রিয়া, শুন প্রিয়া শুন, ডিপিএস কর ডিপিএস কর, না হয় এফ ডিপিএস কর এফ ডিপিএস কর। ব্রেকেটের টুক তোমাদের মুখস্থ কোনো মিনিং নাই, কিন্তু এটা মনে রাখার জন্য আমরা দিয়ে দিয়েছি। তাহলে চলো আমরা একটা সলিউশন করে রাখি, কোনটা করতে পারি, তুমি কোনটা ভাবতেছো? তাহলে চলো আমরা এই ক্যালসিয়ামের বিশ নাম্বারটাই করি। দেখো কিভাবে আমরা এটা করতে পারি। চলো তাহলে আমরা অ্যান্সার স্ক্রিপ্টে করার চেষ্টা করি। এই ছন্দ মেনেই আমরা করব। চলো আমরা উপরে করি যাতে তোমাদের সূত্রটা ভালোভাবে দেখা যায়। তাহলে চলো আমরা কি নিতে চাচ্ছিলাম? ক্যালসিয়াম। ক্যালসিয়াম কয় নাম্বার? ক্যালসিয়ামটা অবশ্যই বিশ নাম্বার, তাই না? তাহলে আমরা ক্যালসিয়াম বিশ লিখে ব্রেকেট দিয়ে নিলাম। তারপরে এই বিশ নাম্বারটা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই জানো প্রথমে আমাদের এখানে এই নিয়ম অনুসারে কি লেখার কথা? এস। এখানে লেখার কথা কি? এস। আবার সূত্র হিসেবে কি লেখার কথা? আবার এস। সূত্র হিসেবে কি লেখার কথা? পি। সূত্র হিসেবে কি লেখার কথা? আবার এস। সূত্র হিসেবে আবার কি লেখার কথা? P S. তাহলে দেখো আমরা এটি লিখলাম। এখন তোমার তোমরা আজ করতে পারছো যে স্যার এস এর আগে আমরা কত বসাবো? এই যে এখানে আমরা দেখাইছিলাম যে এস এর সিরিয়াল কত থেকে শুরু হয়? এক থেকে, এবং পির সিরিয়াল শুরু হয় কত থেকে? দুই থেকে, এবং ডি সিরিয়াল শুরু হয় কত থেকে? তিন নম্বর থেকে। তাহলে চলো আমরা প্রথমে এস এর জন্য আমরা এক লিখব। কত লিখব? এক। তাহলে চলো ওয়ান এস। আমরা দাঁড়াও এক মিনিট, আমরা ফন্ট স্টাইলে চেঞ্জ করে নিব। আচ্ছা ওয়ান এস। তারপরে টু, দ্বিতীয় এস এর জন্য আমরা কি নিতে পারি? টু। এইভাবে আমরা লিখবো ইনশাআল্লাহ। তোমরা পুরো ক্লাসটা আমাদের সাথে থাকো, দেখবে একদম সোজা। টু। তারপরে আমরা পিটা আমাদের কোথা থেকে শুরু হয়েছিল? তোমরা অবশ্যই বলতে পারছো যে স্যার বা ভাইয়া পিটা শুরু হয়েছে টু থেকে। কত সিরিয়ালের? টু। তাহলে এখন আমরা কি নিতে পারি? এখন আমরা নিব পির জন্য টু। এরপর আবার এস, এস এর আগে কয়টা গেছে? দুইটা। তাহলে অবভিয়াসলি এটা থ্রি থেকে শুরু হবে। পি যেহেতু এর আগে দুই গেছে, এখন হবে কি তিন। এরপরে এস যেহেতু থ্রি চলে গেছে, তাহলে এখন কি লিখবো আমরা? ফোর। এখন চলো কার খানা কয়টা? এস এর খানা কয়টা আমরা একটু আগে শিখে আসলাম। এস এর খানা অবশ্যই টু। এস এর খানা কি? অবশ্যই টু। দেখো আমরা আর একটু শর্টকাটে করার চেষ্টা করছি তোমাদের যাতে দেখা যায়। আচ্ছা তাহলে দেখো এস এর খানা কয়টা বলতেছি আমরা? টু। আমরা এখানে এখন টু লিখবো। কি লিখবো? টু। তাহলে চলো আমরা এসটা এখন আমরা লিখে নেই টু। তাহলে ওয়ান এস টু। আবার এস এর উপরে কি লিখবা তুমি? অবশ্যই তার খানা কয়টা? সর্বোচ্চ, সর্বোচ্চ কয়টা? দুইটা। তাহলে আমরা এখানে আবার টু লিখবো। টু লিখে এইটা স্কোয়ার হিসেবে দিয়ে দিব। টু এস টু। পির খানা কয়টা পাইছিলে তোমরা? সর্বোচ্চ ছয়টা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা কত লিখবো এখন? সিক্স। এখানে আমরা সিক্স লিখবো। সিক্স লিখে স্কোয়ারে দিয়ে দিব। আচ্ছা দেখো তাহলে এরপর আবার এস এর খানা কয়টা? তোমরা অবশ্যই বুঝতে পারছো স্যার দুইটা। তাহলে এখানে আমরা কি লিখবো? টু লিখবো। যদি এখন আমরা টু লিখি, এরপরে আমরা কত লিখতে পারি? দেখো পির খানা কয়টা? আবার ছয়টা। পি কয়টা খাচ্ছে? সর্বোচ্চ ছয়টা। তার ধারণ ক্ষমতা হচ্ছে সর্বোচ্চ ছয়টা। তো এটা আমরা আবার লিখলাম। এখন আমরা গণনা করবো যে কতগুলো হইলো আমাদের সর্বোচ্চ। আমাদের ক্যালসিয়াম হচ্ছে বিশ নম্বর একটি মৌল, তাহলে দুইটা, উপরেগুলা সবসময় গুনবা চারটা, দশটা, বারোটা, আঠারোটা। এরপর আমরা এস এর জন্য কত নিব? দুইটা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখতেই পারছো যে আমাদের ইলেকট্রন বিন্যাস বিশ হয়ে গেছে। তো এইভাবে তোমরা এখন যে কোনোটা করতে পারবে, যে কোনোটা। এখন বলতে পারো যে স্যার এখানে S S P S P S এইভাবে দিলে হবে কিনা, কারণ আমাদের বইতে অনেক সময় এখানে কি বলা আছে এস এস পি, তারপরে কি আছে এস পি এস, তো এইভাবে দেওয়া আছে। অনেক সময় দেখবা যে ডিটা পরে চলে যায়, এসটা আগে চলে আসে। এটা কেন আসে সেটা নিয়ে আমরা বিস্তারিত একটু পরে আলোচনা করব। তাহলে চলো আমরা আরও একটি করি। তোমার মন খুশি তুমি একটা পরমাণু কথা ভাবতে পারো। যেমন কি ভাবতে পারো, এখানে তুমি ভাবতে
আমি তোমাদেরকে দেখাবো নতুন একটি বা অন্য যে কোনো একটি অনেক বড় একটি পরমাণু নিয়ে আমরা দেখাবো। তাহলে চলো আমরা দেখে আসি যে এখানে আমরা কোনটা নিতে পারি। চলো আমরা এখান থেকে নিয়ে নিই, তোমাদের ইচ্ছা মতো আমরা নিয়ে নেই। যেমন আমরা তিরিশ নম্বর নিলাম, তিরিশ নম্বর জিঙ্ক, তিরিশ নম্বর কি আছে? জিঙ্ক। তাহলে আমরা লিখি জেড এন জিঙ্ক। জিঙ্ক কত নম্বরে রয়েছে সুপ্রিয় শিক্ষার্থী? তিরিশ নম্বর। তাহলে চলো আমরা এটা এখন অ্যান্সার করব। তো এটা আমরা ভিন্ন পদ্ধতিতে করতে পারি। সেটা হচ্ছে যে আমরা এস লিখব প্রথমে, এস, আবার লিখব কি সূত্র মতে এস, তারপর লিখব কি আমরা পি। এস এর পর এই যে এ এখানে কি বলা আছে এস এস পি, তাহলে আমরা এস এস লিখলাম, তারপর লিখলাম পি। এরপর কি দেওয়া আছে এস এস পি, আবার কি বলা আছে এস পি এস, আবার এস, আবার এরপরে সিরিয়ালে কি দেওয়া আছে পি, আবার কি দেওয়া আছে, আবার দেওয়া রয়েছে এস। তাহলে চলো আমরা সূত্র অনুযায়ী নিব এস এস পি এস, এরপর কি আছে ডি, ডিটা কয় নাম্বার সিরিয়াল শুরু হয়েছিল তিন নম্বর, তাহলে অবশ্যই ডিটা এইখানে আসবে। কোথায় আসবে? এইখানে। তাহলে চলো আমরা এইখানে ডি নাম্বার লিখবো, ডি মানে তিন নম্বর সিরিয়াল, সবসময় ডিটা তিন নম্বর সিরিয়াল থাকবে। তারপর কি আছে পি এস, পিটা কোথায় ছিল? এইখানে, এই সিরিয়ালে ছিল পি, তাহলে আমরা এখানে লিখলাম পি। এরপরে কি আছে ডিপিএস, আবার এসটা কোথায় চলে গেল এইখানে, এইখানে লিখলাম আমরা। এরপরে কি আছে S S P S P S D P S চলে গেল, এরপরে আছে ডিপিএস, আবার ডিটা কোথায় আসলো এই সিরিয়ালে, মানে তিন নম্বর সিরিয়ালে। এখন আমরা লিখবো কি ডি, ডি লেখার পর এখন আমরা তারপর কি লিখবো পি, এই যে আবার এখানে পির সিরিয়াল আসছে, এখানে লিখবো পি। এরপর আমরা কি লিখবো এস, এখানে কি লিখবো এস। তো দেখো S S P S P S D P S D P S. তাহলে চলো আমরা পূর্বের ন্যায় এস এর মান বসাবো। এস সিরিয়াল কত এক, তারপর কত দুই, তারপর এস এর মান কত তিন, তারপর এস এর মান কত চার, তারপর এস এর মান কত পাঁচ, তারপর এস এর মান কত ছয়। এখন আসো পির মান কত থেকে শুরু হয়, আমি বলছিলাম আগেরটায় টু থেকে, তারপরে কত থেকে শুরু হয় থ্রি, তারপর কত হবে ফোর, তারপর কত হবে ফাইভ। এরপর ডি কত থেকে শুরু হয় থ্রি, তারপর কত হবে ফোর, তারপর কত হবে, এখন আবার তো দরকার নেই, এখন আমরা তিরিশটা মেকআপ করব।
তাহলে এস এর আগে তোমরা কত লিখতে পারবে? এস এর আগে অবশ্যই লিখবে কত? যে টু। এস এর উপরে এস এর ধারণ ক্ষমতা কত? টু। তাহলে আমরা এস এর ধারণ ক্ষমতাটা রাখলাম টু। এখানে যদি তাই লিখি আমরা, তাহলে যতগুলা এস আছে আমি কপি করে একবার লিখে দেবো যাতে সময়টা কম লাগে। তাহলে সবটাতেই টু হবে। কি হবে? টু হবে। তাহলে চলো আমরা সবটাতেই টু লিখে নেই, তোমরাও লিখে ফেলাও। এখন দেখো এখানে লেখার পর আমাদের পিরখানা কয়টা? পিরখানা হচ্ছে কয়টা? ছয়টা। তাহলে আমরা এখানে ছয় লিখে আমরা স্কোয়ারে চলে যাব। দাঁড়াও এক মিনিট, ওকে। আবার এখন পিরখানা কয়টা? ছয়টা। তাহলে আমরা এখানে পি লিখতে পারি কয়টা? ছয়টা। চলো পি হবে এরপরেও ছয়টা, আবার হবে কয়টা? ছয়টা, আবার হবে কয়টা? ছয়টা। এখন দেখো ডি, ডির খানা কয়টা? দশটা। ডির খানা কয়টা? দশটা। তাহলে চলো ডিটা আমরা লিখে নিই। এখন চলো গুনার পালা। দুই চার ছয় কত হলো? দশ, বারো, ছয় আঠারো, দশে আটাশ, এরপর আসবো ফোর এস। তাহলে এখানে আমরা কি বলতে পারি যে S S P S P S D P, তাহলে এখানে হবে দুইটা, এখানে কয়টা হবে? দুইটা। আর এগুলো আমাদের দরকার নেই। কেন দরকার নেই? তার আগে আমাদের পূর্ণাঙ্গ ঘর পেয়ে গেছি আমরা। তাহলে এখন গুনি আমরা দুই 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 আটটা আর বারোটা বিশটা, আর সরি এখানে আর দশটা তিরিশটা। তাহলে আমাদের এইটাও দরকার নেই। আবার বলতেছি S S P S P S D, তাহলে ডি পর্যন্ত আমাদের কয়টা হয়েছে দেখো, S S P S P S D, D number সবসময় থ্রিতে থাকে। তাহলে চার দুগুণে আট আর বারো হয় কত হলো? বিশ, আর দশে তিরিশ। এখন বলতে পারে স্যার এটা আবার এই এইভাবে হলো কেন? যখন আমরা এটা কাটা কাটাকাটি করে দেখতে পারি যে কোনটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে। তোমাদের অনেক সময় প্রশ্ন থাকে যে থ্রি ডিতে প্রবেশ না করে ফোর এসে যায় কেন? তো এরকম যদি প্রশ্ন থাকে, দেখো আমরা এখানে এটা কাটার চেষ্টা করব যে কাটলে কিভাবে হয়। যেমন ধরো এসটা আগে কাটলাম, মানে এসে আগে ইলেকট্রন ঢুকলো, তারপর টু এসে ঢুকলো ইলেকট্রন, তারপরে কোনটা আগে তীর চিহ্নটা পড়লো টু পিতে, টু পিতে আগে ঢুকবে, তারপর যদি ইলেকট্রন বাসে তাহলে থ্রি এসে আসবে, ঠিক আছে। এরপর যদি তোমরা বলো যে এই কোনটা আগে ঢুকবে ইলেকট্রন, তারপর ইলেকট্রন ঢুকবে আবার পিতে, থ্রি এস এর পর থ্রি পিতে ইলেকট্রন ঢুকলো, তারপর আসলো কিসে ফোর এসে। এরপরে কোনটা ইলেকট্রন আগে ঢুকবে ডিতে, কিন্তু ডির পরে আমাদের দরকার হয় নাই, কেননা আমাদের ইলেকট্রন ছিল কয়টা? তিরিশটা, মানে পরমাণুর সংখ্যা ছিল তিরিশটা, আমরা এখানে তিরিশটাই মিলিয়ে নিয়েছি। দেখো দুই চার ছয় আট চোদ্দ বিশ তিরিশ। তো সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এইভাবে করতে পারবে, কিন্তু আমাদের এক ফার্স্ট কি মুখস্থ করতে হলো, এই যে এস এস পি প্রথম লিখছি আমরা S S P S P S, তারপর কি শুরু করছি ডি, এই যে ডি। আর এরপর যদি আরও থাকতো, যেমন এখানে আমি লিখলাম কত, ধরো চল্লিশটা কম, চল্লিশ, ধরো সুপ্রিয় শিক্ষার্থীরা চল্লিশ, চল্লিশ নম্বর কি ইলেকট্রন আছে আমরা দেখে আসি। চলো চল্লিশ নম্বরে আছে হচ্ছে, এখানে দেখা যাচ্ছে না অবশ্য, আচ্ছা আমরা বই থেকে দেখে আসি চল্লিশ নম্বরে কি ইলেকট্রন আছে। আচ্ছা।
জাস্ট আ সেকেন্ড। আচ্ছা, চল্লিশ নম্বর ইলেকট্রন বা যে কোনোটা নিতে পারো, আমি কোনটা নিতে চাই। চলো আমরা ছত্রিশ নম্বর নিলাম ক্রিপ্টন, ছত্রিশ নম্বর নিলাম কি ক্রিপ্টন। তাহলে চলো আমরা ছত্রিশ দিয়ে অ্যান্সার করবো, ছত্রিশ দিয়েই অ্যান্সার করব। আচ্ছা, আমরা এখানে লিখলাম কে আর, এখানে কি লিখতে পারি? কে আর, ক্রিপ্টন, কে আর ক্রিপ্টন কত নাম্বার? ছত্রিশ নাম্বার। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্রিপ্টন আমরা ছত্রিশ নাম্বার। এখন এটা করব, তাহলে পূর্বের ন্যায় চলো one S two, two S two, two P six, three S two, three P six, three D ten. এখানে কয়টা হলো? ফোর এস টু, তার মানে এখানে হয়েছে তিরিশটা। তাহলে ডির পর কি আছে এখানে? আমরা এস এস পি নিছি, এই যে নিচে তিনটার এস এস পি, তারপর নিছি এস পি এস, তারপরে তিনটা নিছি, এরপর ডি, ডির পর কোনটা আসতেছে? এই পি আসতেছে। তাহলে আমরা এখানে নিব ফোন নাম্বার দিয়ে পি, কি নিব? পি নিব। আচ্ছা, তারপরে পির খানা কয়টা? ছয়টা। তাহলে এখানে আমরা এই পিটাই কপি করে বসিয়ে দিব। দেখো তো মজার না, আমাদের অ্যান্সারটা হয়ে গেছে। এই যে ছত্রিশটা হয়ে গেছে, তিন আঠারো আঠারো তিনশো আঠারো আর আটে ছাব্বিশ আর দশে ছত্রিশ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলতে পারো যে স্যার এখন আমরা পঞ্চাশ নম্বর করব, পঞ্চাশ। চলো পঞ্চাশ নম্বর আমাদের কি ইলেকট্রন আছে আমরা এটা দেখে আসি। পঞ্চাশ, পঞ্চাশ নম্বরে আছে হচ্ছে টিন, কি আছে? পঞ্চাশ নম্বর আছে টিন। তাহলে এস এন আমরা লিখবো, কি লিখবো? S N. তাহলে চলো এখানে আমরা লিখবো কি এস এন, এস এন। তো এটা সিরিয়াল নাম্বার কত? পঞ্চাশ। তাহলে আবার চলো এস এস পি এই তিনটা নিয়েছি, এরপর আবার এস পি এস এই তিনটা নিয়েছি, এরপর ডি পি, এরপর কোনটা আসবে? অবশ্যই পি আসবে, এস আসবে। তাহলে এসটা আমরা কয় নাম্বার সিরিয়াল আছে? পাঁচ। তাহলে আমরা এখানে পা ফাইভ এস নিলাম, এই যে ডিপিএস এই সিরিয়ালটা নিলাম ডিপিএস। এরপর দেখো, এরপর আবার কি দিয়ে শুরু হলো? এফ। এফ কয় নাম্বার সিরিয়াল আছে? যদি আমরা বলি ডিপিএস কয়বার আছে এখানে? দুইবার। তাহলে এরপরে আবার কি দিতে হবে? ডিপিএস। তাহলে ডি আমরা এইটা কপি করে নিতে পারি, এখানে লিখলাম ডি। এখন দেখো এখানে কত হলো? এটা আছে পঞ্চাশ নম্বরে, দুই চার ছয় দশ, দুই ছয় কত হলো? আঠারো, দশে আটাশ, আট দুই তিরিশ, ছয়ে ছত্রিশ, দশে ছয়চল্লিশ। তাহলে এখানে আমরা নিব কত? ডি পরে কি নিতে পারি? অবশ্যই পি। এখানে কি নিব আমরা? পি। তাহলে চলো আমরা পিটা লিখে নেই, এখান থেকে কপি করে বসিয়ে দিই। চলো এখানে পিটা নিলাম। তাহলে আমরা এখন কি করতে পারি? এস এর উপর আমরা কি বসাতে পারি? টু। এস এর উপর আমরা কত বসাবো? টু বসাবো, অবশ্যই টু বসাবো। তাহলে চলো লিখে ফেলি। তাহলে কয়টা হলো? দুই চার ছয় আট দশ, এক দুই তিন, কত হলো? আঠারো দশে আটাশ, দশে আটত্রিশ, আর দশে আটচল্লিশ। এরপরে কোনটা আসবে? এইটা। কতটা শর্ট আছে? দুইটা শর্ট আছে, দুইটা। এখানে আমরা দুই লিখলাম। এই তো আমাদের অ্যান্সারটা হয়ে গেল, পঞ্চাশটা হয়ে গেছে। এখন চলো এটা কিভাবে হলো আমি আবারও তোমাদের মাধ্যমে তীর চিহ্নের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা এটা মনোযোগ সহকারে দেখবে। যেমন কিভাবে, চলো কোনটাতে আগে ঢুকতেছে ইলেকট্রন, তোমরা খেয়াল রাখবে কোনটাতে ইলেকট্রন আগে ঢুকে। তাহলে চলো এখানেতে ইলেকট্রন কোনটাকে আমরা কাটলাম ওয়ান এস, তারপর টু এস, তারপর টু পি, তারপরে আসলো থ্রি এস এ, এরপর আবার থ্রি পি আগে, তারপর ফোর এস এ, এরপর ডিপিএস, ওই যে আমি ছন্দে বলছিলাম ডিপিএস, মিল পাইছ? এই তো। তারপর আমরা বলতে পারি কি ডিপি, যদি ডিপিএতে আরও বাঁচতো ছয়টার বেশি হতো তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এস নিতাম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছো, যেখানে তীর চিহ্নটা আগে পড়তেছে সেখানে পরমাণু বা ইলেকট্রন আগে ঢুকবে। তাহলে চলো আমরা পঞ্চাশ নম্বরটা অ্যান্সার পেয়ে গেলাম। এরপর দেখো আমরা বলতে পারি অন্যটা দেখতে পারি, অনেক বেশি বড়টা দেখবো আমরা এখন। ধরো একশো চোদ্দো নাম্বার, এখানে কি আছে ফ্লোরিভিয়াম, তাহলে এটা এফ এল একশো চোদ্দো নাম্বার, এটা আমরা অ্যান্সার করে আজকের ক্লাসটি শেষ করব। তাহলে আর লেখা আছে কি এফ এল, এফ এল কত নাম্বার একশো চোদ্দো নাম্বার, এটাও আমরা পারবো ঠিক এই ছন্দ দিয়ে। আচ্ছা তাহলে প্রথম লিখলাম S S P, S P S, D P S, D P S, এরপর কি আসবে অবশ্যই সিক্স এস, সিক্স এস। এরপর কি আসবে এই দেখো ডিপিএস আমরা কয়বার করলাম, ডিপিএস আমরা অবশ্যই দুইবার করেছি, কতবার দুইবার। এরপরে কি আছে ডিপিএস, ডিপিএস শেষ, এফ ডিপিএস। এখন আমার
এখন ডিপি এফ ডিপিএসটা কোথা থেকে শুরু হবে? ডির পর অবশ্যই কি হবে তোমরা বুঝতে পারছো, ডির পর চার নাম্বার সিরিয়াল হবে এফ, তাহলে এফ এর পর কি হবে এই যে আবার ডি, ডি তাহলে কোনে আছে এইখানে আছে। আবারও বলতেছি থ্রি ডি, এরপর কত আসবে এফ, থ্রি ডির পর কত হবে এফ, তারপরে কি আসবে ডিপিএস। তাহলে ডির সিরিয়ালে আমরা কি লিখবো, এই যে ডির সিরিয়ালে লিখবো ডি। তাহলে চলো আমরা লিখে নেই, এখানে বলতে পারি সরি এখানে লিখতে পারি ডি, এটা আছে চার নাম্বার সিরিয়াল, এখানে এফ শুরু হবে এফ, তারপরে আছে কি D, three D sorry three D, এরপরে এফ ডি পিএস, এখানে কি আছে পিএস, তাহলে এই সিরিয়ালে যা হবে কি পি, পিটা কয় নাম্বার আছে পাঁচ নাম্বারে, ফাইভ পি। এরপর কি আছে এস, এসটা কয় নাম্বার আছে ছয় নাম্বারে, সিক্স সরি সাত নাম্বারে সেভেন এস, সেভেন এস। এরপর কি আছে এফ ডিপিএস আবার আছে, কি আছে এফ ডিপিএস, তাহলে এফটা হবে কেন, এরপরে চারের পর কত আসে পাঁচ, তাহলে আমরা কি লিখলো ফাইভ এফ, ফাইভ এফ। আচ্ছা এখানে লিখবো আমরা ফোর এফ আর এখানে লিখবো ফাইভ এফ, তাহলে এই যে ফোর এফ, এফ এর পর কি আছে এখানে দেখো খেয়াল করে ডিপিএস, আবার এফ এর পর ডি, তাহলে ডিটা আবার এই সিরিয়ালে চলে আসলো তাই না? ও সরি এখানে হবে ফোর, এখানে হবে, এখানে হবে ফাইভ, এইখানে হবে ফাইভ, এইখানে হবে সিক্স, কারণ এই সিরিয়ালটাই কত আছে সিক্স আছে। তাহলে এফ ফাইভ এফ এর পর কি হবে সিক্স ডি, সিক্স ডি, এরপর কত হবে সিক্স ডি পর এই F D P S, P হবে কত সেভেন পি, এই যে এখানে এসে হবে কি সেভেন পি। এরপর কি আছে এস, এসটা কত হবে এইট এস, এইট এস। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা অবশ্যই বুঝতে পারছো এটা একটা আমরা ইয়ে নিয়ে নিলাম। এরপর দেখো আচ্ছা, এখন আমরা মান বসাবো। এফ এর মান কত? চোদ্দো। এফ এর মান চোদ্দো। তাহলে আমরা এফ এর মানটা দেখো আগে বসাই, একশো চোদ্দোটা আমাদের মিলাতে হবে অবশ্যই চোদ্দো। এফ এর মান কত হলো? চোদ্দো। তাহলে এই ফাইভে যায় এফ এর মান কত হবে? চোদ্দোই হবে। কত? চোদ্দো লিখলাম। এরপরে আমাদের ডির মান কত? সবসময় ডির মান হয় টেন। আমরা লাস্টে যখন গণনা করব তখন আমরা এটা কমায় বাড়াইয়া লিখতে পারবো, ঠিক আছে? আগে আমরা বসাই নিই মানটা। ওকে, তারপরে ডির মান কত আছে? টেন। পির মান কত আছে? সিক্স। এখানে কত হবে? সিক্স, কারণ এখন পরমাণু অনেক বেশি আছে, তাই না? ইলেকট্রন বেশি আছে। তাহলে এখানে হবে কি সিক্স পি সিক্স, এটা আমরা লিখলাম। এখন আমরা গণনা করতে পারবো। সেভেন এস সিক্স এর উপরে কি আছে? টু আছে, এটা আমরা কপি করে বসাই দিব। দেখো এটাও ওইভাবে মিলে যাবে ইনশাল্লাহ। এখানে সেভেনের উপর টু নিব। এখন পির উপর কত আছে? সিক্স আছে। কত আছে? সিক্স। দেখো এখন তাহলে আমরা পির সিরিয়ালটা সুন্দর করে সাজিয়ে নিব। দেখো তোমরা, এরপর আমরা বুঝিয়ে দিচ্ছি কিভাবে হচ্ছে। ওকে, এখন আমরা কত? একশো চোদ্দো মিলাবো। তাহলে দুই চার ছয় দশ, দুয়ে বারো ছয় আঠারো, আঠারো দশে আটাশ, দুইয়ে তিরিশ ছয় ছত্রিশ, দশে ছয়চল্লিশ, আর চোদ্দো হচ্ছে কত? ষাট। ষাটের পর দুই বাষট্টি, ছয়ে আটষট্টি, আটষট্টি দশে আটাত্তর, আটাত্তর আর চোদ্দো আটাশি, আট চারে বিরানব্বই, বিরানব্বই দিয়ে চুরানব্বই, ছয়ে একশো, এখানে হচ্ছে একশো দশ। তারপরে ডি পর কি আসবে? ডি পর আসবে ফোর, ডি পর আসবে কত? ফোর, মানে কি একশো চোদ্দোটা মিলাতে হবে। তাহলে আমাদের এই সেভেন এস পর্যন্তই এনাফ। আমি আবারও তোমাদেরকে গুণে দেখাচ্ছি যে কিভাবে আসতেছে। S S P, S P S, D P S, D P S, F D P S, F D P S. তাহলে চলো আমরা এটা কাটাকাটি করে দেখবো যে কতটুকু সত্য, ঠিক আছে, কোনটাতে ইলেকট্রন আগে ঢুকবে। তাহলে চলো আমরা এখন কাটবো। এই যে এইখানে প্রথম আগে ঢুকলো ইলেকট্রন, তারপরে এটাতে ঢুকবে, তারপরে এইটাতে ঢুকবে, তারপরে ঢুকবে এইটাতে, এই যে তারপর ডিপিএস, তারপর আসবে কি ডিপিএস, এরপরে আসে আসবে কি ওই যে বলছিলাম এফডিপিএস, তারপরে আসবে এফডিপিএস। এখন আমার কথা হচ্ছে যে এখানে কয়টা ইলেকট্রন হলো, যেটি যে পর্যন্ত কাটছি আমরা, দুই চার দশ, দশ আর আটে আঠারো, দশে আটাশ, আঠাশ দুই তিরিশ, আর ছয় ছত্রিশ, আর দশে ছয়চল্লিশ, আর চোদ্দ ষাট, ষাট আর আটে আটষট্টি, আর দশে আটাশি, আটাত্তর, আটাত্তর আর চোদ্দো নিলাম, আটাত্তর আর চোদ্দো হচ্ছে বিরানব্বই, আর দশ একশো দুই, একশো দুই আর চার কত হলো একশো ছয়, একশো ছয় আর দুই একশো আট। তাহলে আমাদের আরও লাগতেছে এফডিপিএস। তো চলো আমরা আরেকটা বার গণনা করে এটা রাইট করে নিব। তাহলে আমাদের ছন্দ মতে শুনুপ্রিয়া, এই যে শুন প্রিয়া শুন, এসএসপি, তারপরে আছে এসপিএস, তারপরে আছে ডিপিএস। অর্থাৎ তোমাদেরকে যদি আমি আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে এইভাবে দেখো, এখানে বলা আছে কি এস দুইটা, এখানে আছে দুইটা, চারটা, ছয়টা, দশটা, দশ দুই বারো, বারো আর ছয় আঠারো, দশে আঠাশ, আঠাশ আর দুই তিরিশ, আর ছয় ছত্রিশ, আর দশে ছয়চল্লিশ, আর চোদ্দ ষাট, বাষট্টি, আটষট্টি, আটাত্তর, আটাত্তর আর চারে হচ্ছে বিরাশি, বিরানব্বই, চুরানব্বই, একশো, একশো দশ। তাহার পর এফডিপিএস এখানে যাবে দুই, তাহলে কত হলো একশো বারো, আর এখানে আসবে দুই, এখানে হবে দুই, ঠিক আছে। এইভাবে আমাদের অ্যান্সারটা হবে, এই এইট এস হবে না, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আমরা ঠিক করি, এই টেস্টটা আমাদের কাটা যাবে, কারণ এর আগে আমাদের ইলেকট্রন শেষ হয়ে যাচ্ছে। তো দেখো এখানে আমরা টু লিখলাম, এই তো আমাদের অ্যান্সার একশো চোদ্দো নাম্বার। এখানে কি বলতেছে এস এস পি, আবার বলতেছে এস পি এস। তাহলে চলো এখন আমরা দেখাই, আমরা যোগ বিয়োগ করি, এখন আমরা দেখব এখানে কি আছে। চলো এস এস পি এস, তারপর কি S S S P, D P S D P S, দুইবার বলছিলাম। তারপরে বলছে কি এফ ডিপিএস, তারপর কি বলছে এফ ডিপিএস, তারপর বলছে কি এফ ডিপি। এসে যাবে না, কারণ এস এর আগে আমাদের ইলেকট্রন শেষ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পারছো। এইভাবেই তোমাদের ক্লাসগুলো করা হবে। আগামী ক্লাসে আমরা দেখাই দেবো যে যে কোনো ইলেকট্রন যদি তোমাদের ভুল হয় বা ইলেকট্রন বিন্যাস না পারো, এই ছন্দটা তোমরা মনে রাখতে পারো, মনে রাখলে তোমরা বুঝতে পারবে যে এটা কীভাবে করা যায়। আজকের মতো এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।